তিন ব্যক্তির উপরে আল্লাহ সবচেয়ে বেশি রাগান্বিত। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইমাম বুখারী সে হাদিস কোট করেছেন 87 নম্বর অধ্যায় কিতাবুদ দিয়াত, হাদিস নাম্বার সম্ভবত রয়েছে 6882। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবগাদুন নাসি আলাল্লাহি সালাসাতুন, তিন ব্যক্তির উপরে আল্লাহ সবচেয়ে বেশি রাগান্বিত। এক হচ্ছে মুলহিদুন ফিল হারাম ও মুবতাগিন ফিল সুন্নাহ, মুবতাগিন ফিল সুন্নাতেল, মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, ওই ব্যক্তি যে ব্যক্তি হারামে পাপ করে, এবং দ্বিতীয় ব্যক্তি যেই ব্যক্তি ইসলামিক সুন্নাহ, ইসলামিক সমাজ পাওয়ার পরেও আবার জাহিলিয়াতের রীতিনীতি তালাশ করে, এই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি রাগান্বিত। মানে আল্লাহ তাকে একদম ঘৃণা করে। যেই ব্যক্তি হারাম এরিয়াতে পাপ করে এবং যেই ব্যক্তি ইসলাম পাওয়ার পরে আবার ওই জাহেলিয়াতের ডাক ডাকে, জাহেলিয়াতের রীতিনীতি অবলম্বন করতে চায়, আল্লাহর কাছে আর হচ্ছে সবচেয়ে বেশি রাগান্বিত ব্যক্তি, যাদের উপর আল্লাহ রাগান্বিত থাকবেন। তো এইভাবে কথা বলতে গেলে অনেক বিষয়গুলো চলে আসবে। এক কথায় আপনাকে জানতে হবে যে পশ্চিমা কালচারের মূল মেসেজটা কি। তাদের মূল মেসেজ হচ্ছে তারা কিন্তু নাস্তিকতা লালন করে। বর্তমান নিউ জেনারেশন যারা আছে অধিকাংশ জাহিলিয়াতের ওই লোকদের অনুসরণ করে যারা বলে ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন, যেটা সূরা মুমিনুন 23 নম্বর সূরার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 34 কি 35 নম্বরে উল্লেখ করেছেন যে কাফের লিডার বলেছিল এই কথা যে ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এই দুনিয়াতে আমরা জীবন পেয়ে গেছি, মরে যাব, হাড় হাড্ডি সাফ হয়ে যাব, ওমা নাহনু বিমাবউসিন। কিন্তু ইসলামের থিওরি কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো দুই ব্যক্তির মধ্যে ইমানের মধ্যে পার্থক্য আছে, অতএব কর্মের মধ্যেও পার্থক্য থাকতে হবে। তাহলে যারা শুধু দুনিয়ার জন্য বেঁচে আছে এটাই যাদের বিশ্বাস, আর ওদের এই নোংরা বিশ্বাসটাই ওদের সংস্কৃতিটাকে একদম ধ্বংস করে দিয়েছে। যখন একজন ব্যক্তি ধারণা করবে যে আমি এই জমিনে বেঁচে আছি, মরে যাব, হাড় হাড্ডি হয়ে যাব, পরকাল বলে কিছু নাই, তাহলে এই ব্যক্তি যা খুশি তা খেয়ে নিতে পারে, এই ব্যক্তি যা খুশি তা করে নিতে পারে। এই জন্য এই বিশ্বাসটাকে পুঁজি করে ওরা পুরো ফ্রিডম লাইফটাকে আপনার সামনে তুলে ধরেছে এবং তারা এই ক্ষেত্রে সবচেয়ে বেশি যেই জিনিসটাকে হাইলাইট করেছে সেটা হচ্ছে নেশা এবং মহিলা সংক্রান্ত পাপ। তারা এটাকে একবার আম করে ফেলেছে, আর এগুলোর মধ্যে চাহিদা আছে, যার ফলে মুসলিম যুবকরা পর্যন্ত ওদের দেখা দেখি এই ফিতনায় পতিত হয়েছে। ওরা ওদের মহিলাদের সাথে যা করে, হালাল হারাম নাই, ওদের কাছে জায়েজ না জায়েজের কোনো মাপকাঠি নাই, ওদের ধরে পারিবারিক কোনো কাঠামো নাই, শুধুমাত্র দুইজন পার্সন। ওদের মানহাজ, ওদের সংস্কৃতি হলো শুধু মিল হয়ে গেলেই হলো।
মহিলার পুরুষ হোক, পুরুষ পুরুষ হোক, পশু হোক, জাস্ট রুচি হলেই হলো। এটা হচ্ছে পশ্চিমা কালচার। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে এই ফিতরতের উপরে সৃষ্টি করেননি, বরং আমাদের ফিতরত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সীমারেখায় হুদুদ দিয়ে ঘিরে দিয়েছেন যে কোনো মুসলিম এই হুদুদের বাইরে সে কদম রাখতে পারে না, তার একটা বর্ডার রয়েছে। এটা হচ্ছে মুসলিম সভ্যতা। কিন্তু এই মুসলিম সভ্যতার মধ্যে থেকে আপনি জাহিলিয়াতের ডাক ডাকবেন, এই ব্যক্তি কোনোদিন নাজাত পাবে না। এজন্য মুসলিম সন্তানরা এটা আমরা ভুলে যাচ্ছি যে আজকে যেটা আমরা চোখে দেখি, যেটা শুনি, যেটা আমরা নিতে চাচ্ছি, এটা হচ্ছে জাস্ট দুনিয়া। এই দুনিয়া আমাদেরকে কিন্তু আগলে রাখতে পারবে না, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সর্বশেষ একটা আয়াত বলে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি তাহলে ওই জাহিলিয়াতের বিচার বিশ্লেষণ চাচ্ছ, সেই রীতিনীতি? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যেই নিয়ম নীতি বর্তালেন, আল্লাহর চাইতে উত্তম ফয়সালাকারী আর কে হতে পারে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এবং আরেকটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী, আপনাকে আমি তো সর্বশেষ একটা শরীয়তের উপরে দাঁড় করিয়ে দিয়েছি। এই শরীয়তটাই হচ্ছে আমাদের সংস্কৃতি। যেই ব্যক্তি বলবে মুসলিম, তাহলে মুসলিমদের শরীয়ত হলো মুসলিমদের সংস্কৃতি। আমাদের শরীয়তে যেটা হালাল করা হয়েছে সেটাই কেবল আমরা করতে পারবো, যেটা আমাদের শরীয়তে হারাম করা হয়েছে এটা অন্য কোনো প্রথা, বাঙালি জাতি হিসাবে, এশিয়ান হিসাবে অন্য কোনো বিষয় দিয়ে আপনি সেটাকে হালাল করতে পারবেন না। পশ্চিমা কালচার হচ্ছে ওরা সব কিছুতে খালি দিবস বানায়, দিবস, মাদার ডে, ফাদার ডে, এমনকি সিস্টার ডে রয়েছে, ব্রাদার ডে রয়েছে, ওয়াইফ ডে আছে, তারপরে আপনার কত কি, মানে ওদের মধ্যে এগুলো সব মিসিং আছে। তাই ওই একদিন একদিন করে ওরা 365 দিন 365টা ডে পালন করে। অথচ আমাদের ইসলাম এটা সারা জীবনের জন্য ফরজ করে দিয়েছেন যে বাপমার খেদমত করা, স্ত্রীদের হক, উমুকের হক, তুমুকের হক, পশু পাখির হক, সব কিছু ইসলামে রয়েছে। এই জন্য এগুলো ওই ইহুদি নাসারাদের থেকে শিখতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে আলা শরীয়তিন ফাত্তাবিহা, আপনি এই শরীয়তকে অনুসরণ করে চলবেন, এবং তাদেরকে অনুসরণ করতে নিষেধ করা হয়েছে যারা জানে না। অতএব কোরআন এবং সুন্নাহ থেকে যারা দূরে, আমরা মুসলিম হয়ে কোনোদিন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারি না। যদি আমরা তা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি যেই অন্য কোনো জাতির যদি অনুরূপ হতে চায়, আল্লাহ তাকে কিন্তু তাদের অন্তর্ভুক্ত করে দেবেন। এই জন্য মুসলিম হয়ে আপনি শরীরের মধ্যে ট্যাটো আঁকবেন, মুসলিম হয়ে আপনি নাক কান বিন্দাবেন, মুসলিম হয়ে আপনি ফ্রিডম লাইফ কাটাতে চাচ্ছেন, এই লাগামকে টেনে ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমন মেন্টালিটির লোক ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা গ্রহণ করে তারা কিন্তু এই মেন্টালিটিকে পরিবর্তন করেছে। আপনি কি ভুলে গেছেন সেই হাদিস একজন যুবক বলে নাই যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি জেনার অনুমতি দিয়ে দেন?
বলে না এই কথা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? তাকে বুঝিয়েছেন, হ্যাঁ তোমাকে অনুমতি দিয়ে দেওয়া যেতে পারে, তুমি কি এটা তোমার মেয়ের জন্য পছন্দ করো, তোমার ফুফুর জন্য করো, তোমার বোনের জন্য করো, তোমার মায়ের জন্য করো? সে সবটা বার বলেছেন লা ওয়াল্লাহ, না, এটা আমি কোনোদিন আমার মায়ের জন্য, আমার ফুফুর জন্য, আমার বোনের জন্য এটা পছন্দ করি না। তাহলে তুমি যার সাথে করতে চাচ্ছ সেও তো তোমার কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো বোন। এইভাবে আমাদেরকে গাইড করা হয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এমন খাহেশাত রাখাওয়ালা যুবক ছিল, কিন্তু তারা কিন্তু বিট্রে করে নাই। রাসূলের একটা উপদেশ, একদিনের উপদেশে তারা কিন্তু ইসলামের উপরে অটুট ছিল। তারা আবার পাল্টা সে জাহিলিয়াতের দিকে ফিরেও তাকায় নাই। তাহলে আমরাও তো মুসলিম, আমরাও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি। তাহলে আমরা কেন সে ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে ওই ইহুদি নাসারাদের পদাঙ্ক অনুকরণ করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি কেন? ওরা শুধুমাত্র একটা ডাক দেয়, ওরা তো আমাদেরকে বাধ্য করে না। ওরা শুধুমাত্র একটা কিছু মানে পেশ করে আর লুফে নেয় মুসলিম যুবকরা। কেন? আপনার ভিতরের যে খাহেশাতটা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এটাকে ভেঙে দিয়েছেন কোরআন এবং হাদিস দিয়ে। এবং আপনাকে তো জানানো হয়েছে, বান্দা লাহুমুদ দুনিয়া, তাদের জন্য হচ্ছে দুনিয়া, ওয়ালানাল আখিরা। রাসূলকে বলে নাই যে আমাদের জন্য সবকিছু পরকাল। কোরআনে একটা আয়াত যদি কোনো ব্যক্তি ফলো করেন যে জান্নাত যেই ব্যক্তি পাবেন, সেখানে কি বলা হয়েছে? লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, এটা হচ্ছে জান্নাতের নিয়ামত। লা মাকতুআতিন, আপনাকে যা দেওয়া হবে, যৌবন বলেন, রূপ বলেন, ক্ষমতা বলেন, নারী বলেন, রাজত্ব বলেন, লা মাকতুআতিন, সেটা আপনার কাছ থেকে কোনোদিন ছিন্ন হয়ে যাবে না। ওয়ালা মামনুআ, আর সেখানে না বলে কোনো শব্দ নাই। আপনার যেই খাহেশাতটা আপনি এখানে মেটাতে চাচ্ছেন, আল্লাহ সেখানে উত্তমভাবে আপনাকে অপশন দিয়ে দিবে চিরকালের জন্য। তাহলে সামান্য সময়টার জন্য আমরা সেই বিশাল জান্নাতকে কেন হারাতে চাচ্ছি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল্লাহি মা মাসালুদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলা। একজন ব্যক্তি তার এই আঙ্গুলটাকে সমুদ্রের পানিতে ডুবিয়ে দেবে এবং তাকে বের করে নিয়ে আসুক, রাসূল বলেছেন তার আঙ্গুল যতটা পানি উঠিয়ে নিয়ে আসবে এটা হচ্ছে তার দুনিয়ার জীবন, অথচ আল্লাহ তাকে সমুদ্রের পানির মতো লাইফ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তাহলে আমাদেরকে সবসময় পরকালটাকে প্রাধান্য দিতে হবে। জান্নাতকে যদি আমরা প্রিফার করি তাহলে দুনিয়াটা আমাদের কাছে তুচ্ছ মনে হবে। জেনে নেন, এই দুনিয়ার সম্পদের তিনটা ত্রুটি আছে, তিনটা ত্রুটি। একটা হচ্ছে কোয়ান্টিটিতে ঘাটতি আছে, কোয়ালিটিতে দুর্বলতা আছে, এবং যাকে যেটা দেওয়া হবে এটা একটা স্থায়ী সময়ের জন্য। আর এই তিনটা জিনিস জান্নাতে মুক্ত। জান্নাতে দেওয়া হবে স্থায়ী, জান্নাতে দেওয়া হবে যা কোনোদিন নষ্ট হবে না, আর জান্নাতে দেওয়া হবে বিপুল, যেটা কোনোদিন কোনো ব্যক্তি কল্পনাও করতে পারে না। মুসা আলাইহিস সালাম তিনি তার রবকে জিজ্ঞেস করেছিল, আদনা আহালিল জান্নাতি মানজিলাতান, একজন সর্বনিম্ন জান্নাতের গ্রেড কি হবে, সে কি পাবে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলেছেন পৃথিবীর 10টা পৃথিবীর সমান একজন কম দামি জান্নাতীকে দিয়ে দেওয়া হবে।
10টা পৃথিবী কি মনে করেন? আর সুউচ্চ জান্নাতের আল্লাহ বলেছেন সেই জান্নাতের গাছগুলো আমি আল্লাহ নিজের হাতে লাগিয়েছি এবং খতম মেরে দিয়েছি, সেটা আজ পর্যন্ত কোনো চোখ দেখে নাই, কোনো কান শোনে নাই, কোনো অন্তর এটা ফিল করতে পারবে না যে সুউচ্চ জান্নাতটা কেমন হতে পারে। এটা কাউকে আজ পর্যন্ত দেখতেই দেওয়া হয় নাই। এটা কারা পাবে? যাদের চরিত্রকে ঠিক রাখবে, যাদের চরিত্র ঠিক, যেটা শেখ আজকে বক্তব্যে অনেক কথা বলেছেন উত্তম চরিত্রের ক্ষেত্রে। তাহলে আমাদের চরিত্র কেন ইহুদি নাসারাদের মতো হয়ে যাচ্ছে? এই জন্য পাশ্চাত্য অথবা পশ্চিমা বলেন আর প্রাচ্য বলেন, কোন রকমের সংস্কৃতি আমাদের ধারা প্রান্ত পর্যন্ত আসতে পারবে না যদি আমরা মুসলিম হয়ে থাকি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুসলিম মানে হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, মুসলিম মানে নিজের খেলতামশাটাকে প্রাধান্য না দেয়া। এই জন্য আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যে ইনশাল্লাহ এটা নিয়ে একটা খুতবা পেশ করা হবে দলিল প্রমাণ সহ, যাতে করে বিষয়টা আপনি বুঝতে পারেন। আজকে মুসলিম যুবকরাই ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছে, যেটা মোটেও কাম্য ছিল না। আজকে মুসলিম যুবকরা যদি ইসলামের ছায়াতলে চলে আসতো তাহলে ইহুদি নাসারারা লাঞ্ছিত হয়ে যেত।